যে জাল ফেলতে এসেছে পুকুরে আমাদের। ওয়েদারটা শুধু দেখো, পুরো কুয়াশা হয়ে আছে চারিদিকে। চলো ভেতরের পুকুরে, এখানে সব এসে গেলি, এরাও চলে এসেছে। গলা ধরে আছে আমার, ব্যথা আছে,
বাবারে,
পুরো কুয়াশা। ওখানে একটা তেলাপিয়া মাছ মরে গেছে, রেডি করছে জালটাকে। চলো, হয়েছে,
হয়নি, ভালো করে ফেললে হবে।
খুব হয়েছে, সেটাই বলছি।
এই দেখো লাফাতে শুরু করে।
কি রে, জাল পরিষ্কার হচ্ছে, মাছ আর উঠবে না মনে হচ্ছে। জাল পরিষ্কার হচ্ছে আমাদের। ওই উঠেছে, লাফাচ্ছে।
এই সারাটা বড় মাছ উঠেছে গো।
চলো সেই দিকে, এইখানে
চলো চলো চলো।
যেতে হবে।
এই দেখ বাটা দেখ,
কোথায়? হ্যাঁ গো, এটা
ওই এটাকে একটু উঁচু করে দিলে বুঝছিস তো, এখানে চলে এসে বসে বন্ধুদের সঙ্গে গল্প করতে পারবি, একটা দিতে পারবি। এই জায়গাটা
এবার মাছ
এই এই কাগজ না, এ নাও, বাদ দিয়ে যাচ্ছে।
এটা হচ্ছে এঁচোড়ের কাঁটা।
গাছ সময় চুরি করে নেবে।
প্রথমে বললে
পিয়া বাটাই উঠেছে মানে।
যাই বলে যা পাচ্ছে না।
দেখাই যাক এটা কিরম হয়। ওই উঠেছে অল্প, সব ঢুকে গেছে
চার কি হলো কেসটা?
পুরো একদম গোড়া টেনে।
এই ধার আগে কাটতে হবে, কাটলে তবে
হ্যাঁ, আর খুব শক্ত। এই তো টেনে টেনে তুলে নাও বেশিরভাগটা, পরিষ্কার হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভেঙে বেড়েছে।
হাই যা, ওটা ভাঙাই ছিল না, কিছুই পাইনি এটাতে। রে আজকে খাটিয়ে রেখে দাও।
মিনিট পনেরো কুড়ি আগে
আর একবার দেখা যাক কি হয় এটাতে। আগেরটা পুরো ফলস হয়ে গেছে।
এটা হোল্ড করো।
একটু বসে থাকো, ফলস, এটাও মিস। একটা পুকুরে হয়ে গেল, আর একটা পুকুরে ফেলে দেখা হচ্ছে মাছ আছে কিনা।
ওই বুঝ বুঝ করছে না।
আমার খেয়াল নেই,
সব যদি বা মাছ পড়তো।
ওইখান দিয়েই ঠিক
ব্যাস আটকালো।
পাইলিং এর খোঁটা আছে তো, আগে যে পাইলিং করেছিল না,
কিছু বলবি আমার আর খেয়াল নেই।
না খেয়ে রেখেছি
পাইলিংটাই তো আসলে মারাত্মক ভাবে জড়িয়ে গেছে ওটা।
তোর মাছ না খেয়ে
এতগুলো খেপ দিয়ে লাস্টে এই কটা হয়েছে। অনেক মাছ রে ভাই।
চল না ওই দিকে চলে
না এ ওয়েদারের জন্য মনে হয় হতে পারে। কি উঠেছে? বাটা উঠেছে।
হ্যাঁ ওটা
চলো
ওই সেই কনটাই একবার ফেলে দাও ব্যাস।
আসুক, একদিন রাতারাতি হবে না।
আর
হ্যাঁ তোলা যাবে না।
ওই ওই
অন্য গাড়ির হলে দেওয়া যাবে, অন্য অন্য গাড়ির হলে মানে ওই বছরের গাড়ি দেওয়া যাবে।
না নারকেল গাছ ওই
একটা কাগজ নেই, পাঁচ বছর সাত
এই আবার
ছোট
বছর আগে হলেও
এখানটায়
হুম কাদলা কাদলা পড়েছে মনে।
অনেক কষ্টে। হ্যাঁ
ওইটা আগে পরিষ্কার করো, করলে একদিন কিনবি
ওটা যাক।
গোটা দু তিনটে পড়লে কাজের কাজে।
হ্যাঁ
মাছ।
এইটা একটা কাজে যখন উঠেছে।
আজকের মতন খতম, শেষ আজকের মতন।